ওদিন কাপড় লোক হয়নি।
হ্যালো গাইস, লাইভে সবাই যুক্ত হয়ে যান। আমি লাইভে আসছি আপনাদের মাঝে। দেখুন সুন্দর একটা দৃশ্য, নিউ ওয়েদার, যা অনেক মনোমুগ্ধকর। ওয়েদার দেখলে আমার খুব ভালো লাগে। সবুজ রঙের সোনালি রং। চ্যানেলটিকে সবাই ফোকাস করুন, সবাই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনে চাপিয়ে দেবেন, আমার নতুন নতুন ভিডিও পাবেন সব সময়।